নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবার আগে যেটা খেতে হয় আমাকে চা। এই শীতের সময় চাটা না খেলে কোনো কাজে এনার্জি লাগে না। চাটা খেলে একটু গরম গরম ভাব মনে হয়, তারপরেই কিন্তু কাজগুলো শুরু করা যায়। কালকের পরোটা ছিল, কালকের পরোটা দিয়ে আজকে একটু চা খেয়ে নিলাম। এই বাসি লুচি পরোটা খেতে আমার ভীষণই ভালো লাগে, কিন্তু অ্যাসিডিটিটাও
প্রচুর পরিমাণে হয়। কালকের অনেকগুলো ভেজা জামা কাপড় ছিল, ওইগুলোই এখন আমি মেলে দিচ্ছি। আমাদের বাড়িতে সেরকম একটা রোদ্দুর আসেই না বললে চলে, এই সকালের দিকটা একটু আসে, তারপরেই চলে যায়। গরমের সময় কিন্তু ঠিকের উল্টোটা হয়, গরমের সময় আবার এত পরিমাণে রোদ্দুর থাকে যে বারান্দায় বেরোনোই যায় না। এখন ওপর ঘরের কাজগুলো করতে হবে। আমি চলে এসেছি ওপর ঘরে বিছানাটা ঝাড়তে, আর আমার ছেলেও চলে এসেছে আমার সাথে। তো ওকে আমি বললাম, বাবু তুমি নামো, আমি বিছানাটা ঝেড়ে নিই। তো ও আমাকে বলছে, মা দেখো আমি একটা ম্যাজিক করব বলে। আমি বলছি দেখাও তাহলে। তো ও আমাকে ম্যাজিকটা দেখালো, মানে ওই খাটের মাথায় উঠে গেল, তারপর আমাকে ঝেড়ে নিতে বলল। যাই হোক, বুদ্ধিটা ওর কিন্তু ভালোই ছিল। পর ও আমাকে আবার হেল্প করছে, বলছে মা আমি তোমার সাথে কাজ করব।
ছিল।
তারপরে বায়না ধরেছিল যে আমি একটুখানি পুকুরের পাড়ে যাব, ওকে নিয়ে এসেছিলাম। বাড়ির পেছনে হলেও এই দিকটা সচরাচর আমি বেশি আসি না।
এসে
বেশ ভালোই লাগলো। পুকুরের ওই পাড়ে দেখছি হলুদ আর হলুদ, প্রচুর সর্ষে ফুল হয়েছে। এই সর্ষে ফুলের বাগানে যাওয়ার অনেক দিন থেকে ইচ্ছা, কিন্তু যেতেই পারছি না, আসলে সময় পাচ্ছি না।
এখন
তো ফেসবুক ইউটিউব খুললেই শুধু সর্ষে বাগানের ফটো ভিডিও, কত সুন্দর লাগছে। আমারও ইচ্ছা করছিল কয়েকদিন থেকে যেতে। হাজবেন্ডকে দুদিন আগেই বলছিলাম যে আমাকে একটু সর্ষে বাগানে নিয়ে যাবে। প্রথমে নানা করছিল, তারপর কিন্তু ও নিজেই বলেছে একদিন নিয়ে যাবে, দেখি কবে নিয়ে যায়। মাছ আনতে গিয়েছিল বাজার, মাছ নিয়ে এসছে, তার সাথে চপ নিয়ে এসছে। ওকে আর বাবাকে মুড়ি দিয়ে দিলাম, আর এখানে আমি মাছগুলো বেছে নিচ্ছি। আজকে নিয়ে এসছে খয়রা মাছ। আমি তো এই মাছটাকে চন্দনা মাছ নামেই চিনি। ও আবার আমাকে এসে বলছিল এটা হচ্ছে চন্দনা ইলিশ। ও কিন্তু সেরকম মাছের নাম জানে না, ওকে ওটা বলেছে তাই হয়তো ও এসে বলছে, আর হয়তো এইটা ওইখানে চন্দনা ইলিশ নামেই পরিচিত। আমার বাবার বাড়িতে এটা আবার খয়রা মাছ নামেই পরিচিত, তাই আমি এই মাছটাকে খয়রা মাছ নামেই চিনি। মাছগুলো ধুয়ে বেছে মুড়িটা খেয়ে নিলাম। তারপরে চলে এসেছি রান্নাঘরে। অনেকটাই তো বেলা হলো, এবার রান্নাবান্নাটাও সারতে হবে। সকালে খেলে তো হবে না, দুপুরেরও আবার খাওয়া দাওয়া রয়েছে।
তো আজকে একটু Shim Bhaja করলাম চিনি দিয়ে।
বাড়িতে সবাই ভাজাভুজিতে একটু মিষ্টি বেশি পছন্দ করে, আমারও কিন্তু এখানে এসে এই অভ্যাসটা হয়ে গিয়েছে, কোনো ভাজাতে যদি মিষ্টি না থাকে সেই ভাজাটা আমার আর খেতে ভালো লাগে না।
তাও
ওই যে আজকে মাছ নিয়ে এসেছে না, যেই মাছটা, ওই মাছটা দিয়ে আজকে বেগুন আর আলু দিয়ে একটা ঝোল মতো বানাবো। খুব পাতলাও নয়, ওই গাঢ় গাঢ় টাইপের। কালো জিরে ফোড়ন দিয়ে এই ঝোলটা না খেতে বেশ ভালো লাগে। বেগুনগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি, এখন আলুগুলোতেও নুন হলুদ দিয়ে একটু ভেজে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো একটু বেশি তেলে ভাজলে ভালো লাগে। আর আজকে একটু begun Pora করেছি, তার জন্য দুটো শুকনো লঙ্কা ভেজে নিলাম। আজ যেহেতু আমার হাজব্যান্ড আমার ছেলে দুজনেরই জন্মবার, সেই জন্য আমাদেরকে begun Pora করতে নেই, আমাকেও করতে নেই, আমার শাশুড়ি মাকেও করতে নেই। সেই জন্য আমার এক যা বেগুনটা পুড়িয়ে দিয়ে গেছে, নাকি কেউ পুড়িয়ে দিলে খেতে আসে, কিন্তু নিজেদেরকে পোড়াতে নেই।
এই
জন্যই দিদিকে ডেকেছিলাম, দিদি বেগুনটা পুড়িয়ে দিয়ে গেল। আমার এদিকে সব মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, শুধু মাছের মাথাটা ভাজা হলেই হয়ে যাবে। আজকে একটুখানি সমস্যা হবে, তোমরা প্লিজ মানিয়ে নিও। আজকে আমি পার্লার থেকে ভয়েস দিচ্ছি, বাড়িতে ভয়েস দেওয়ার সময় পাইনি। যেহেতু পার্লারটা একদম রাস্তার ধারেই, সেই জন্য একটু আওয়াজ তো আসবেই, তোমরা প্লিজ মানিয়ে নিও। ওই বেলা করবো কড়াইশুঁটির কচুরি, সেই জন্য কড়াইশুঁটিটাও প্রেশার কুকারে সেদ্ধ দিয়ে রেখে দিলাম। একটুখানি কাজটা এগিয়ে থাকলো, কারণ পার্লার থেকে এসে করতে অনেকটাই সময় লেগে যাবে। মটর কলাইটা সেদ্ধ করে রেখে গেলে কি হবে, মা ওটা বেটে রাখতে পারবে। চলো মাছের ঝালের রেসিপিটা বলেও দিই আর দেখিয়ে তো দিচ্ছি। প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে ওর মধ্যে বেগুন আলুটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে জল ঢেলে দিয়ে জলটা ফুটে উঠতে মাছগুলো ওর ওপর দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ ফুটে ওঠার পর এবার দেখছি বেগুন আর আলুটা সেদ্ধ হয়েছে নাকি। বেগুন আলুটা সেদ্ধ হয়ে যাবার পর আমি কিছুটা ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিচ্ছি। ঝোলটা কিন্তু বেশ ভালোই লাগছিল খেতে। সব থেকে গরম গরম ভাতে খেতে বেশি ভালো লাগে, যদি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু অতটাও ভালো লাগে না। আমার তো সব রান্না কমপ্লিট। রান্না কমপ্লিট করার পর আমি গ্যাসটা এখানে মুছে নিলাম, তারপর রান্নাঘরটা ভালো করে নাতা দিয়ে দিলাম। আজকে দুপুরে রান্না হয়েছিল টমেটোমের চাটনি, Shim Bhaja, begun Pora, মাছের ঝোল, তার সাথে টক আর ভাত। এখন আমি পার্লারে যাব, সেই জন্য রেডি হয়ে নিয়েছি। আর আজকে সকালবেলা পার্লারে যাইনি, এখন বিকালবেলায় পার্লারে যাচ্ছি। পার্লারে এসে সবার প্রথমে যেই কাজটা আমার থাকে, ঘরটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবা, সেটা সকালে হোক বা বিকালই হোক।
ঘরটা ঝাড় দিয়ে এখন টেবিলগুলো মুছে নিচ্ছি। প্রচুর ধুলো পড়েছে, দেখো টিস্যু দিয়ে মুছছি, টিস্যুগুলো পুরো কালো হয়ে যাচ্ছে, কিন্তু ওপর থেকে বোঝাই যাচ্ছে না যে ধুলো এত পড়েছে। কাঁচগুলোয় তবু বোঝা যাচ্ছে, কিন্তু নিচেটা একদমই বোঝা যাচ্ছিল না। কলকাতা থেকে অনেক নতুন নতুন মাল নিয়ে এসেছি, সেইগুলোই এখন সব গুছিয়ে রাখবো, তাই বার করেছি। একদিন তো মাল কিনতে লাগে, একদিন গোছাতে লাগে। অনেকগুলোই মাল রয়েছে, কিন্তু কিছু করার নেই, আমার আবার মানে জায়গা নেই রাখার, সেই জন্য এই যে ওপরটায় যতগুলো ধরছে ততগুলো রেখে দিচ্ছি, আর নিচেটায় ক্লিপগুলো সব সাজিয়ে রেখে দিয়েছি। আর এইখানে একটা দড়ি খাটিয়েছিলাম, ওইখানে ওই পাতাগুলো রেখে দিচ্ছি, যেমন কালারের পাতা, শ্যাম্পুর পাতা, ওইগুলো ওইখানে রেখে দিয়েছি। আর দেখো মঙ্গলসূত্রর প্রচুর নতুন কালেকশান নিয়ে এসেছি, এখানে নতুন কানেরও নিয়ে এসেছি অনেক ধরনের, যেহেতু সামনে সরস্বতী পুজো, তো সেই জন্য। আমি যখন গোছাচ্ছি তখনই তো দেখলে আমার ছেলে আর ওর বাবা এসেছে, প্রত্যেক দিন সন্ধ্যেবেলায় আসে চা দিতে। এখন আমরা বাড়ি চলে যাব। আর আজকে ছিল ষাট, তো ষাটের এই যে মিষ্টি দিয়েছে, বন্দিয়া দিয়েছে আর কালো মিষ্টি দিয়েছে। আর আজকে আমি রাতে বানাবো কচুরি। তো মা দেখছি এসে ময়দাও মেখে রেখেছে, আর সাথে যে কলাইটা ছিল মাকে বলে গিয়েছিলাম কলাইটা বেটে রাখতে, আর তার সঙ্গে একটু আদা বেটে রাখতে, তো মা করে রেখেছিল।
আমি পার্লার থেকে এসে কিন্তু ড্রেসটাও চেঞ্জ করিনি, আগে খাবারটা করতে বসেছি। যেহেতু আমার ছোট বাচ্চা রয়েছে, ও ঘুমিয়ে পড়বে, সেই জন্য ওর জন্য আমাকে সবার আগে রান্নাটা করতে হবে। তো সব একে একে করে পুরগুলো ভরে এখন বেলে নিয়ে ভেজে নিচ্ছি। যদি এই কচুরি না ফাটে তাহলে দেখবে কি সুন্দর ফোলে, আর কচুরি যদি বেলার সময় ফেটে যায় তাহলে কিন্তু কচুরির মধ্যে প্রচুর পরিমাণে তেল টানে, ভেতরে তেলটা ঢুকে যায়, আর কচুরিগুলো ফোলেও না, ভালোও লাগে না, বেশি তেল হয়ে যায়। আমার কিন্তু একটা কচুরিও ফাটেনি, আর সেই জন্য আমার তেলটাও বেশি কচুরিতে লাগেনি। বেশি তেল হয়ে গেলে সেটা খেতেও মানে খাওয়াও উপকার নয়, অপকার। আর এমনিতেও খেতে ভালো লাগবে না, বাসি থাকলে দেখবে পুরো তেল চিপচিপানি হয়ে যায়, একদমই ভালো লাগে না। এখন রাতের ডিনার করতে বসে গিয়েছি, দিনের যেগুলো ছিল ওইগুলোও নিয়েছি, সাথে মিষ্টিও নিয়েছি। আর এই যে আমার ছেলে প্রত্যেক দিনের এইরকম করে খাবার সময়তে, দেখো ওর বাবার কাঁধে উঠে বসে আছে। ওর দাদু এসে বলছে, এসো ভাই আমি একটু ফোন চালিয়ে দিই, দেখো কিছুতেই নামবে না। বলছে না আমি বাবার কাঁধে চড়েই থাকবো। ও নিচে রয়েছে, আমি চলে এসেছি ওপরে। প্রত্যেক দিন রাতে শুতে যাবার আগে অবশ্যই এই কাজটা করবে, বাচ্চা থাকলে তো অবশ্যই করবে, আর তোমরা মানে বড়রা শুতে গেলেও এই কাজটা অবশ্যই করবে। বিছানাটা প্রথমে সব কিছু নামিয়ে দিয়ে ভালো করে বিছানাটা ঝেড়ে নেবে, ঝেড়ে নেবার পর তারপরে মশারি খাটিয়ে নেবে, মশারি খাটিয়ে তারপরেই ঘুমাবে।
কত
পোকা মাকড়, তারপরে তো চারিদিকে দেখতেই পাচ্ছ কত বিপদ ঘটে যাচ্ছে।
ছোট বাচ্চাদের ওপর দিয়েই বেশি যায়, তো সেই জন্যই ছোটো বাচ্চা থাকলে তো বেশি করেই করতে হবে। আর বড়রা শুলেও কিন্তু মশারি খাটিয়েই শোবে সব কিছু ছেড়ে।
আমার পরিবারে যদি নতুন বন্ধু হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারটির পাশে থেকো। চলো আজকে তবে আসি, আবার দেখা হবে কাল।